আপনার সুলতান মাহমুদ বাদান এসে গেল। সুলতান মাহমুদ এসে কোথায়? হ্যাঁ, তালাক হয়ে গেছে। এই যে কয়েকদিন আগে খবর হলো না যে একজন বউ তালাক দিছে, এক মুফতির কাছে গেছে, বদমাইশ মুফতির কাছে হিলে দেওয়া লাগবে। কার সাথে? কার 3 ঘন্টার জন্য আমার সাথে বিয়ে বসে, ঘুমার পাঁচ হওয়া গেছে। এই হিলে বিয়ে কোরআন হাদিসে নাই কে? এটা মিথ্যে কথা। এ পরামানিকটা সাদা সাদা এখানে করছে। গেল 2 নাম্বার বিবিকে বললো, বিবি রে বলো 5 ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? 2 নাম্বার বিবি বললো 17 রাকাত। কয় তুই আমার বাম পাশে আয়। ভালো হইতে জোরে কয়। 3 নাম্বার বিবিকে বললো, বিবি রে তুমি বলো 5 ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? 3 নাম্বার বিবি বললো 15 রাকাত। তুই ওই মুরজা যা। আচ্ছা, বউ যখন বিবিকে নিয়ে বিছানায় ঘুমাতে যাব, ডান পাশে রাখবেন না বাম পাশে রাখবেন? কে বলছে বাম পাশে? হ্যাঁ, এটা হলো আপনার ক্ষেত স্বরূপ। আপনি ইউজ করার ক্ষেত্রে, আপনার সুযোগের ক্ষেত্রে আপনি ডান পাশে রাখতে পারেন, বাম পাশে রাখতে পারেন। সুবহানাল্লাহ, এটা সরকার। আপনার বিবেক আপনি বাম পাশে রাখবেন, তার মানে কি? এটা বলছে কেটা? কথা বোঝে না এরা। এরা এখন সরল মানুষ পাইছে ভাই, দেখছেন? হ্যাঁ, আজকে তা ডানের থেকে শুরু করে দিবেন না, বাম পাশে শোবেন কি? এটা কি কোরআন হাদিস আছে নাকি? এটা আপনার ইচ্ছা। মারহাবা কর। আমার ভাইয়ের আমার, এইবার 4 নম্বর বিবিকে বলল, বিবি রে বলো 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ কয় রাকাত? 4 নম্বরে বিবি বলল আপনার 11 রাকাত। এবার লোকটা আপনার মেজ বিবিকে নিয়ে বলতেছে, তিনজনে বলতেছে তোরা তিনজন তালাক হয়ে গেছিস, আর এইটা তালাক হয় নাই, আসো। বউ নিয়ে যখন ঘরে যাচ্ছে, আর তিনটা পিছন থেকে বাদাম জামা বেড়ে ধরছে, বারবার খোকো তুমি খেয়ে গেছো দান, এবার ধরা পড়ে গেছ, ওরে সোনার সাত, ওরে সোনার সাত। মার হবা বাড়ির যা কয়ে যাস কোনে একটা নিয়ে যাস, আমার নিয়ে যা। তোমরা না তিনজন তালাক হইছে? কয় আমরা তালাক হই নেই। বউ বলে তালাক হই নেই, ও কয় তালাক হয়ে গেছে। এইটা গ্রামের মধ্যে হই হাল্লা শুরু হয়ে গেল। গ্রামের মধ্যে হাফেজকারী মৌলানা মুফতি আসলো। এরপরে হাফেজ আপনার ওই যে আপনার সুলতান মাহমুদ বাদান এসে গেল। সুলতান মাহমুদ এসে কোথায়? হ্যাঁ, তালাক হয়ে গেছে। এই যে কয়েকদিন আগে খবর হলো না যে একজন বউ তালাক দিছে, এক মুফতির কাছে গেছে, বদমাইশ মুফতির কাছে হিলে দেওয়া লাগবে। কার সাথে? কার 3 ঘন্টার জন্য আমার সাথে বিয়ে বসে, ঘুমার পাঁচ হওয়া গেছে। এই হিলে বিয়ে কোরআন হাদিসে নাই কে? এটা মিথ্যে কথা। এ পরামানিকটা সাদা সাদা এখানে করছে।
আমার ভাইয়ের আমার বলে আমরা তালাক হয় না, এলাকার হাফেজকারী মৌলানা মুফতি গ্রামের মধ্যে যত বড় মালিক আছে সব কয় তালাক হয়ে গেছে, কথা বুঝতেছেন না। এবার লোকটা এখন তিনটা বিবিকে বাদান সাইড করে ফেলছে। লোকটা বাদান কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলার দরবারে যা বলে, হুজুরের সারে সর্বনাশ হয়ে গেছে, আমার চারটা বিবি ছিল, আমি অভাবে আমি বিবিকে তালাক দিব বিদায়। আমি বলেছিলাম বিবি পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ, আর যে বলবে সঠিক কথা তাকে আমি রাখবো। বড় বিবি বলছে হুজুর 20 রাকাত তো তালাক হইছে, 2 নাম্বার বিবি বলছে 17 রাকাত আছে, 3 নাম্বার বিবি বলছে 15 রাকাত, 4 নাম্বারে বিবি বলছে 11 রাকাত। হুজুর আমার 3 বিবি তালাক হইছে, এক বিবি জায়েজ আছে। আর আমার বিবিরা বলতেছে না না আমরা তালাক হই না। হুজুর এলাকার মধ্যে হাফেজকারী মৌলানা মুফতি গ্রামের প্রধান চেয়ারম্যান এমপিরা সব ঐক্যবদ্ধ হয়ে গেছে, হুজুর আমার তিনটে বিবি তালাক হয়ে গেছে, কিন্তু আমার বিবি তিনটে বলে তালাক হয় নাই, হুজুর কি হয়েছে? আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে বাবা কোনো অসুবিধা নাই, তোমার একটা বিবি তালাক হয় নাই। চিল্লা চিল্লা কন মারহাবা। নারে তাকবীর। এবারে লোকটা দৌড় আসতেছে, যা হবার হয়ে গেছে, আর কোনোদিন এই ধরনের কাম করবো না। তিনটে বউকে চারটে বউকে নিয়ে যখন ঘরে চলে যায়, এলাকার মেম্বার, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এমপি, এরপরে আপনার মোল্লারা কয় কি হয়েছে? কয় তালাক হয় নাই। কয় আমরা দেখতেছি তালাক হয়েছে। কে বলছে তালাক হয় নাই? বলে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে তালাক হয় নাই। এলাকার উপর ছোট ছোট মাওলানারা রেগে গেছে, আমরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলার তাপে আমরা ফতুয়া দিতে পারি না, ও আগে আগে এসে ফতুয়া দেয়, আজকে সব মানুষ মিলে ওকে ছুট হবো। কথা বুঝতেছেন না? একজন যদি ভালো কাজ করে, এলাকার মধ্যে কিছু লোক কয় ও কিভাবে সাইজ করা যায়, কেন ওর তারপর তো আমরা বড় বের পারি না, কথা কয় না। গ্রামের মধ্যে যদি প্রধান হয়, দুই শ্রেণীর মানুষ প্রধান হয়, যার টাকার জোর আছে অথবা লাঠির শক্তি আছে সেই গ্রামের প্রধান হয়। আর এর সাইডে জ্ঞানী মানুষ, গরিব মানুষ বসে রয়েছে, ও যদি বলে তুই কি বুঝিস, ওটা লাঠির জন্য আর টাকা নাই, কথা কয় না। হ্যাঁ, নিচে থাকে একটা কথা বলছি, যতই বুদ্ধি থাকে গরিবের অত খাওয়া নাই। বাদান যার আছে গোষ্ঠী করে শুধু মানুষের সাথে বাদান ফষ্টি, এরপরে বাদান যার আছে যার নাই বাদান গার জোর, বাদান যার নাই বাদান জোর, কথা বুঝতেছেন না। যার আছে গোষ্ঠী তেজ দেখায় মানুষের সাথে ফষ্টি, এরপরে যদি পায় নরম দেখায় তার উপরে বাদান গরম, আর প্রতিপক্ষ যদি হয়ে যায় বাদান শক্ত, সুত করে হয়ে যায় তার বক্ত, ওই লোকটা শক্ত করে মারে থাপা, হাত ধরে খায় ও বাবা ও বাবা ও বাবা, শক্তর বক্ত নরমের জম, জোরকম ঠিক কিনে না। এই অবস্থা কে করবে তারা বাচ্চু আনসারী করা লাগে।
এবার সব হাফেজকারী মাওলানারা বললাম, তাহলে বউ তালাক হয়ে গেছে, ওই লোকটার তবে কিছু করা যায় না, ওই লোকটা কালকে টাইম দিছে, তাহলে দেখি কিভাবে ফয়সালা করে, আজকে ওকে সাইজ করে ফেলবো। এই ওয়াজটা কি শুনবেন? ওই যে একদিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে, ভুল কমে বড় মিয়া ছোট দামের ঘরে, ছোট মিয়া বড় দামের ঘরে, শুনবেন তো? আচ্ছা, 10 জনের কাছে আমি 10 বস্তা সিমেন্ট চাই, একটু হাত তুলে দেখেন তো দেখি কে এক বস্তা সিমেন্ট দিবেন। ওয়াজটা করিয়ে যাই। আসান কি এক বস্তা সিমেন্ট? কি নাম? মাহবুবুর রহমান এক বস্তা। আপনার নাম? আলাউদ্দিন এক বস্তা। তোমার নাম? হ্যাঁ, সাদত হোসেন এক বস্তা। আপনার নাম? হ্যাঁ, সরমান। যুব সমাজ কর্তৃক আয়োজিত মসজিদের উন্নতি কল্পে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সহ সভাপতি সাহেব, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও, একটু জোরে কথা বলেন, ভবিষ্যতে আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে এ মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারেন নাই, খানা পিনা করে শুয়ে পড়েছে, অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা মোবাইলের মধ্যে কেউ লিপ্ত আছে, অথবা বাহিরে ঘোরাফেরা করছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি, ওরাও বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ধরছে, ও ঘুম পাড়তেছে ওই দিচ্ছে, অথবা ফিল্ডিং মারতেছে ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ফিল্ডিং মারে নাই আর ঘুম পারে নাই। ঘুম পারে আল্লাহ থেকে ঘুম পারবেন, কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।